Belur মঠে এসে কেমন উপলব্ধি হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর। আমি বেলগড়িয়া পুলিশ হাউজিং থেকে এসেছি আর প্রায় আসি এখানে। তো পরবর্তী সময় আমার দীক্ষা নেওয়ার ইচ্ছে আছে। আমার খুবই ভালো লাগে এখানে এসে, মন শান্ত হয়ে যায়। স্বামীজির যে বাণীগুলো, ওগুলো উপলব্ধি করে চললে তো জীবনে সত্যি সঠিক পথ পাওয়া যায়, অথচ আমরা সেটা পারি না। আর দরকারও এটা খুবই। আজকাল যে আজকের যে এই ছেলেরা, যে নতুন জেনারেশন উঠছে, স্বামীজির কথা মতো যদি ঠিক মতো যদি পথ চলে আমরা যাই, তাহলে জীবনে সত্যি কোনো কষ্ট হবে না।
আজকে তো বেলুড় মঠে নানান রকম অনুষ্ঠান রয়েছে, কি কি দেখবেন, প্রসাদ খাবেন?
আর হ্যাঁ, ইচ্ছা আছে। আর আমরা বীরভূম থেকে অনেকে এসছে, আমাদের আত্মীয়রা সব এসছেন এখানে। আমরা প্রায় আসি, আমি তো প্রায় আসি এখানে মঠে, এখানে প্রসাদ খাবো, যে মন্দিরগুলো আছে সেগুলো ঘুরবো, সেগুলো একটু দেখি।
সারাদিনটা বেলুড় মঠেই কাটবে?
হ্যাঁ, সারাদিন বেলুড় মঠেই কাটাবো। আর মনে একটু যাই হোক তৃপ্তি পাবো, একটু শান্তি পাবো এখানে এসে, সেই আশাতেই এসেছি আমরা সবাই।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম তনুজা ভান্ডারী, বেলগড়িয়া police housing.
কোথা থেকে? ধন্যবাদ।
मनीषा रेतोधा आसन्महिमान आसन् स्वधा अवस्तात् प्रयतिः परस्तात्।
সবাই ওদিক দিয়ে লাগবে।
যাও তুলেছে।
বালম অষ্টম অষ্টাব আকর্ণ পূর্ণনেত্রং চ সুপুত্রম সুগোত্তম দশমোচ্ছাম চারুপিণ্ডম জটামৌহায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম ঈশ্বর শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন পুষ্পম বীরেশ্বর শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন বিল্লপত্রম।